এই যে আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ, সেটা কিভাবে তোমার ফোন থেকে তোমার মস্তিষ্কে যাচ্ছে এটা কখনো ভেবে দেখেছো কি? প্রথমেই আমাদের যে শ্রবণ কৌশল সেটা কিন্তু খুব বড় একটা process এর মধ্যে দিয়ে হয়ে থাকে। প্রথমে আমরা বাহির থেকে বা পরিবেশ থেকে শব্দ বা বায়ু আমাদের কানের মধ্যে প্রবেশ করে, কানের মধ্যে প্রবেশ করে করে করার পর সেটা শব্দ তরঙ্গে পরিণত হয় এবং শব্দ তরঙ্গে পরিণত হওয়ার পর সেটা আমাদের মস্তিষ্কে গিয়ে একটা অনুভূতি সৃষ্টি করে, যার ফলে আমরা শুনতে পাই। তো এই পুরো process টা কিভাবে হয় তা আমরা আজকে জানব। প্রথমেই আমাদের কানের বাহিরে যে পিনা আছে সেই পিনার মধ্যে পুরো পরিবেশের শব্দটা একত্রীভূত হয়ে যায়। একত্রীভূত হওয়ার পর সেটা বহি অডিটরি মিটাসে গিয়ে বহি অডিটরি মিটাস নামক নলাকার কর্ণকুহরের মধ্য দিয়ে গিয়ে আমাদের টিম্প্যানিক পর্দার মধ্যে সেটা আঘাত করে। ড্রামের মধ্যে আঘাত করলে যেরকম শব্দ উৎপন্ন হয় না, সেরকম আমরা জানি কম্পনের ফলে শব্দ উৎপন্ন হয়। আমাদের টিম্প্যানিক পর্দাও কিন্তু একই রকম ড্রামের মতোই কাজ করে। টিম্প্যানিক পর্দায় যখন বায়ুটা গিয়ে ধাক্কা দেয় তখন সেখানে একটা কম্পন সৃষ্টি হয় এবং এই কম্পনটাই হচ্ছে শব্দ তরঙ্গ। এভাবেই বহি কর্ণে আমাদের শ্রবণ কাজটা সম্পন্ন হয়ে থাকে। বহিকর্ণের পর আমাদের মধ্যকর্ণে শব্দ প্রবেশ করে। মধ্যকর্ণের মূল কাজ হচ্ছে শব্দটাকে বহিকর্ণ থেকে অন্তঃকর্ণের মধ্যে ট্রান্সফার করা বা বহন করা। মধ্যকর্ণে রয়েছে কর্ণাস্থি, ম্যালিয়াস, ইনকাস এবং স্টেপিস। এই তিন ধরনের কর্ণাস্থি এই যে টিম্প্যানিক পর্দায় সৃষ্ট শব্দ তরঙ্গ সেটাকে বহন করে ফেনেস্ট্রা ওভালিস নামক ছিদ্রপথের কাছে নিয়ে আসে। এই ফেনেস্ট্রা ওভালিস ছিদ্রপথের কাছে যখন শব্দটা যায়, এই ছিদ্রপথ হয়ে কিন্তু শব্দগুলো অন্তঃকর্ণে প্রবেশ করে। এই ছিদ্রপথের পর রয়েছে আমাদের অন্তঃকর্ণ। অন্তঃকর্ণের ককলিয়া হচ্ছে আমাদের শ্রবণে ভূমিকা রাখে, এটা আমরা আগের ভিডিওতে জেনেছি। ককলিয়ার মধ্যে ফেনেস্ট্রা ওভালিস হয়ে যখন শব্দ তরঙ্গটা ককলিয়ার মধ্যে প্রবেশ করে, ককলিয়ার পেরিলিম্ফ নামক তরল পদার্থের মধ্যে আন্দোলন সৃষ্টি হয় বা কম্পন সৃষ্টি হয়। এই যে পেরিলিম্ফে আন্দোলন সৃষ্টি হয়, এই পেরিলিম্ফের কম্পনের ফলে ককলিয়ার প্রাচীরে অর্গান অফ কর্টি নামক কিছু সংবেদী কোষ থাকে, যেগুলো হচ্ছে উদ্দীপ্ত হয়। তরলের সাথে লেগে থাকার কারণে অর্গান অফ কর্টিগুলো উদ্দীপ্ত হয় বা আন্দোলিত হয়। আর অর্গান অফ কর্টি আন্দোলিত হওয়ার ফলে এই উদ্দীপনাটা আমাদের সংবেদী কোষগুলোর থেকে উদ্দীপনাটা আমাদের মস্তিষ্কে চলে যায় কিসের মাধ্যমে? অডিটরি স্নায়ুর মাধ্যমে। এভাবেই আমাদের পিনা থেকে শুরু করে অডিটরি স্নায়ু পর্যন্ত আমাদের শব্দটা এভাবে মস্তিষ্কে প্রবেশ করে।
তাহলে পুরো জিনিসটাকে যদি আমরা সাম আপ করতে যাই, আমরা এভাবে বলতে পারি, প্রথমে আমরা পরিবেশ থেকে শব্দটা গ্রহণ করি পিনার মাধ্যমে, পিনার মাধ্যমে বহি অডিটরি মিটাস নামক সুড়ঙ্গের মধ্য দিয়ে টিম্পেনিক পর্দার মধ্যে আমাদের শব্দ তরঙ্গটা সৃষ্টি হয়। শব্দ তরঙ্গ সৃষ্টির পর তা কর্ণাস্থি হয়ে ফেনেস্ট্রা ওভালিস নামক ছিদ্রের মাধ্যমে ককলিয়ায় প্রবেশ করে। ককলিয়ায় পেরিলিম্ফ নামক তরল পদার্থের আন্দোলন হয় এবং এর ফলে অর্গান অফ কর্টিয়ের সংবেদী কোষগুলো উদ্দীপ্ত হয়ে যায় এবং এই উদ্দীপনাটাই মস্তিষ্কে অডিটরি স্নায়ুর মাধ্যমে প্রবেশ করে এবং যার ফলে আমরা শব্দটা শুনতে পাই। আজকের ভিডিও নিয়ে তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই জানাও এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকো। সবাইকে ধন্যবাদ।